থার মরুভূমির উপর দিয়ে বাইক চালিয়েছি একশো তিরিশ কিলোমিটার, এই অবস্থা হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome to Nilis Vlog. রাস্তার যেন শেষ হচ্ছে না। রাজস্থান ডায়েরির পর্ব থ্রিতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা অনেক সাপোর্ট করেছো, তোমাদের ভিডিও ভালো লেগেছে বোঝাই যাচ্ছে। তোমাদের ভালো লাগা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছে। দেখতে থাকো খালি, মানে যত গাড়ি ভাবছি যে শেষ করে যাবো, শেষ করে আসবো, সামনে কিছু কিছু আসছে, বালির ঢিপি শুরু হয়ে যাচ্ছে। মানে যত ভিতরে পাচ্ছি ভিতরে ঢুকে যাচ্ছি আমরা। এই ঘন্টিয়ালি মন্দিরটা পরে এবার তানোট মাতা এসে গেছি আমরা, তানোট মাতা মন্দিরে যাবো। ফার্স্টে ঘন্টিয়ালিটা পরে আর তানোট মাতা যাবো। এই যে পুরো বালির ঢিপি, জাস্ট রাস্তাটা বিআরও রাস্তাটা করে দিয়েছে, তাই জন্য এসে গেছি তানোট মাতা মন্দিরে। এখান থেকে আমরা মন্দিরের ভিতরটা দেখে নিয়ে বেরিয়ে যাব ইন্ডিয়া পাক বর্ডারে। এখানে একটা জিনিস ভালো, বাইক রাখলে তোমার ওখানে কেউ হাত দেবে না। তো যে প্রসাদ বিক্রি করছিল, এই যে B R O border road organisation something, এরাই রাস্তাটা বানিয়েছে। আরও দেখতে হবে আগের রাস্তা। এই তানোট মাতা মন্দিরের গেটটা, শ্রী সিদ্ধেশ্বরী মাতেশ্বরী তানোট রায় মন্দির। এই ছাগলগুলো ঘুরে বেড়ায় কামাখ্যা মন্দিরের মতো। এখানে অডিও ভিজুয়াল ভিউয়েরও ব্যবস্থা করা আছে, দেখতে পাবে আস্তে আস্তে সব কিছু। আর ওই বাইক যার কাছে রাখবে সেই দোকানটা, তো তোমার জিনিসপত্রে কেউ হাত দেবে না, বাইকেও কেউ হাত দেবে না। বাইকটা ওই যে প্রসাদ বিক্রি করছে তার কাছেই রাখা ছিল। আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকছি। মন্দিরে একটা বিশেষত্ব আছে, কথিত আছে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় যে বোমা বারুদ নিক্ষেপ হয়েছিল, একটা বোমাও ফাটেনি, প্রায় চারশো প্লাস বোমা পড়েছিল, একটা বোমা ফাটেনি। তো আর্মি এটাকে রক্ষণাবেক্ষণ করে, আর্মি দেখাশোনা করে, মন্দিরটা সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে। একটা স্পিরিচুয়াল ব্যাপার স্যাপার রয়েছে, তোমরা সকলেই জানো। মানে অবাক করা কাণ্ড, তোমরা এই বোমাগুলো দেখতে পাবে যে এগুলো পড়েছিল আর কি, মিসাইলগুলো, সেই কিছু বুলেট রাখা রয়েছে।
থার মরুভূমির উপর দিয়ে বাইক চালিয়েছি একশো তিরিশ কিলোমিটার, এই অবস্থা হয়ে গেছে।
মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছি। প্রসাদটা সেই দোকানদারের কাছ থেকেই নিয়েছিলাম। আমরা একটা সাইড দিয়ে দেখাবো তোমাদেরকে। এই দেখো, এই সেই মানে কয়েকটা শো পিস, আর তার সম্বন্ধে লিখেও রাখা আছে। চমৎকারী বোমা, এগুলো ফাটেনি, এগুলো এগুলো পড়েছিল কিন্তু ফাটেনি কোনো কারণে, সাইন্টিফিক কারণে, যে কোনো কারণে, কিন্তু এই মন্দিরটাকেই মনে মানে মান্যতা দেওয়া হয়েছে। আর এই যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এটা তোমার সুনীল শেট্টি ক্যারেক্টারটা করেছিল গাদার মুভিতে, গাদার মুভিতে না তোমার বর্ডার মুভিতে এই ক্যারেক্টারটা সুনীল শেট্টি করেছিল। আর যারা মোটামুটি এই উনিশশো একাত্তরে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ হয়েছে, অ্যাকচুয়ালি উনিশশো একাত্তরে ভারত আর বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, এখানে একটা শিবলিঙ্গ রয়েছে।
তো সেই সুযোগে পাকিস্তান থেকে অ্যাটাক করেছিল, দেড়শো জন মতো সৈন্য ছিল সেই লঙ্গেওয়ালা। তোমাদের দেখাবো লঙ্গেওয়ালা হিস্ট্রিতে দেখো। তোমরা এখন তানোট মাতা মন্দিরটা দেখো। তানোট মাতা মাতা যে সকলেই মানে, সোনামানি একটু বাচ্চারা যেটা হয় ভক্তি করে প্রণাম করছিল। আর এই ইতিহাসটা এখানে দেওয়া রয়েছে। অনেকটা বাইক চালিয়ে আসা হয়েছে, অনেকটা বাইক চালিয়ে আসা হয়েছে, আগ্রহ ছিল দেখার জন্য। ও নিজের মতো করে সিংহ মামাকে হাত বুলিয়ে দিচ্ছে। এই হচ্ছে সেই তানোট মাতা মন্দির, মাতেশ্বরী তানোট মাতা। খুবই সিদ্ধ মন্দির, প্রসিদ্ধ মন্দির, আর খুবই জাগ্রত মান্যতা রয়েছে। এই মন্দিরের পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি। পিছনেও মরুভূমি, মানে পুরোটাই রেগিস্তান হিন্দিতে বলে, আর মরুভূমি এলাকা। বুঝতেই পারছো একটা ডিউন্স, মানে ঢেউ খেলানো তোমার জিনিসটা রয়েছে। তো অবাক কাণ্ড, এখানে ছাগল, গাধা, বিভিন্ন রকম পশু ঘুরে বেড়ায়, ডোমেস্টিক বলো ওয়াইল্ড বলো ঘুরে বেড়ায়। এইখানে লোকে মান্নাত করে, মানে মানত মাংলে, মানত করলে সেই জিনিসটা এখানে যে নিয়ম, সেই নিয়মে এখানে মানত করে।
নিচের দিকে না।
এখানে আরেকটা মন্দির রয়েছে, তোমরা আসলে তোমরা এখানে এসে এই পুজো দিয়ে যেতে পারো। এখানে আমরা তো বাই রোড এসেছিলাম, বাইকে করে ওই পাকিস্তান ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে যাবো, টাইমটা সেভ করা যায়। তোমরা পাবলিক ট্রান্সপোর্টও আসতে পারো, টাইমগুলো দেখে নেবে, রিজনেবল রেট। পাবলিক ট্রান্সপোর্ট ছাড়াও প্রাইভেট ট্রান্সপোর্টও আসতে পারো, আর প্রাইভেট ক্যাবেও আসতে পারো। মানে প্রাইভেট বাসও চলে, পাবলিক বাসও চলে। বাস সম্ভবত দিনে একটা কি দুটো চলে, টাইম হিসাবে চলে। তোমরা ওটা রাজস্থানের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এখান থেকে আমাদের এখান থেকে একটা ফ্রি পাস পাওয়া যায় ইন্ডিয়া পাক বর্ডারে যাবো, বাওয়ালিয়ান বর্ডার। সেই ফ্রি পাসটা তোমাদের নিতে হবে, আর ক্যাবে করেই যেতে হয়। সিস্টেমটা হচ্ছে এখানে প্রাচীন কুয়া রয়েছে, কুয়াটা তোমরা দেখতে পাবে। এই ইন্ডিয়া পাকিস্তান বর্ডার যাওয়ার যে সিস্টেমটা, এই যে কুয়া, প্রাচীন কুয়া। মন্দিরটা মঙ্গলবার সম্ভবত বন্ধ থাকে রক্ষণাবেক্ষণের কারণে। কুয়াতে এখনও জল দেখা যাচ্ছে, কুয়াটাকে সংস্কার করে রাখা হয়েছে। এখানে কোনো বিয়ে ছিল কি না আমরা জানি না। তো এই একটা গ্রুপ অফ পাবলিক তারা এসছিল তাদের রিচুয়ালস অনুযায়ী কিছু জিনিসপত্র নিয়ে, কোনো হয়তো পুজো টুজো ছিল বা কোনো বিয়ে ছিল সম্ভবত। আমরা একটু ফটোগ্রাফি করে নিয়েছি। খিদেও পেয়ে গেছিলো অনেকটা, সকাল সকাল বেরোবো বেরোবো করে তাও দেরি হয়ে গেছিলো, চলে এসেছি। একটা মজার ঘটনা ঘটেছে, তোমাদের বলবো। ক্যাব জার্নি করতে করতে এখানে আমরা একশো কুড়ি টাকা করে খাবার নিয়েছিল, ম্যাগি নিয়েছিল পঞ্চাশ টাকা করে। এই যে নাম লিখছে না, এটা পাস হয়, আর পাস একবারই হয়, সাড়ে তিনটে অবধি পাস হয়, সাড়ে তিনটের পরে আর পাস দেয় না।
এই ক্যাম্পার ভ্যানটা আমরা বুক করেছিলাম। তো এই ভ্যানগুলোর ভাড়া হচ্ছে বারোশো টাকা করে, ঠিক আছে। এবার ওখানে আটজন ওঠে, তো আমরা দেড়শো টাকার ভাড়াটা চারশো টাকায় গেছি, লোক হয়নি, একটু আগে থেকে করলে হয়তো হয়ে যেত, মানে আট ইন্টু ওয়ান ফিফটি বারোশো টাকা। তো যাই হোক, খোলামেলা হয়ে গেছে। এই ছেলেটা খুবই আগ্রহ ছিল আমাদের মতনই যে এসছি যাবো না কেন।
वो आगे अपना जमीन में गैस निकलता है, आगे ऑल इंडिया का पॉइंट है आगे, वहाँ गया है
বর্ডার কিছুটা এগোতে এগোতে থাকলে চেকপোস্টে কোনো একজন বাঙালি বিএন ঘোষ দাদার সাথে দেখা হয়েছিল, আর্মির মানুষ ছিল।
अपना जमीन है, इसमें गैस निकलता है।
যাওয়ার সময় উনিই বললেন যে আমি বাইকে করে যেতে দেয় না। আর যে এই যে দাদা যে গাড়ি চালাচ্ছে, এই দেখো তোমাদের মানে মরুভূমির যে ফিলটা দাও, ফিল ফিল মানে আমি তো রীতিমতো থ্রিল হচ্ছিল, মানে তুমি দেখে বুঝতে পারছো যে আমাদের মধ্যে কি জিনিস আছে। টায়ার্ড টায়ার্ড মনে হচ্ছে যে মরুভূমির মধ্যে যাচ্ছি, এই যে ফিলটা, একবার এসে যদি মানে ইচ্ছে থাকে মরুভূমি ঘুরে যাওয়ার,
ये जो इकहत्तर।
पहले तो बाइक वगैरह सब जाने देते थे।
ঘুরে যেও। আর কিছু জানার থাকলে কমেন্টে জিজ্ঞাসা করো।
बाइकों का क्या था
আর এখনও অবধি যতটা ভালো লাগে তোমরা লাইক করে দাও, আর যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
कि ये अभी अपन को पास दिया है, अपन एक घंटे में दस मिनट ज्यादा लगेगा तो कोई बात नहीं, घूम के आराम से आओ।
আরও ভিডিও দেখতে পাবে তোমরা, পুরো ভিডিও দেখো, পুরো ভিডিও ইন ডিটেলস দেখাবো।
बाइक वालों को भेजते थे तो ये कहीं धोरा में उधर उधर घूमते रहते, कहीं से वापिस नहीं आया।
আমি কিছু জিনিস কমেন্টে পিনও করে দিয়েছি। আর এই ভিডিওতে কিছু জানার
मिलिट्री का
अच्छा
থাকলে তোমরা বলবে, কোনো যদি কোনো কিছু যদি দরকার আমি পিন কমেন্ট করে দেবো, দেখতে পাবে তোমরা।
अधिकारों ने देख लिया फिर मना कर दिया, बाइक को बड़ा लेके जाना।
উনি কিছু বলছে,
ये सब बैंकर है अपने, युद्ध वगैरह होगा तो रोकने के लिए
अच्छा।
উনি এটা বলছিলেন যে কিছুটা এদের আয়ত্তে ছিল, পাকিস্তানের আয়ত্তে, সেই তিরিশ একাত্তর যুদ্ধের পরে এই যে এই যে পোস্টগুলো, চেকপোস্টগুলো রয়েছে, এই জায়গাটা ছিল, আরও এগিয়ে গিয়ে ওই বর্ডার অব্দি চলে গেছে, মানে ইন্ডিয়া দখল করে নিয়েছে। তো উনি কি বলছেন একটু শুনে নেওয়া যাক।
रहती है। हमने रूम है, कभी घर में बाहर आ जाते हैं, कभी अंदर ही रहते हैं, रूम के अंदर रहते हैं, सामान रहते हैं।
अच्छा
मोटर उनके गाड़ियां लगे सब आती रहती है। अपना और बीच का सेंटर उनका है, वहाँ डेली आती रहती है गाड़ियाँ।
उधर का टूरिस्ट भी आता होगा पाकिस्तान का?
टूरिस्ट उनका नहीं आता, उनका खाली उनका टूरिस्ट को बताया था आने के लिए, अभी चालू नहीं किया उन्होंने।
हाँ।
अभी बाद में बोला हमारे पहले पॉइंट बनाएंगे उसके बाद।
अच्छा।
এমনই সিস্টেম এই জায়গাটা এখন ক্যাবে করেই আসতে, মানে by four wheeler, two wheeler বন্ধ, কারণ লোকজন এসে এখানে সেখানে চলে যেত, ফিরতে দেরি করতো। প্রত্যেকটা জায়গায় চেকপোস্টে দু তিনটে চেকপোস্ট রয়েছে, এখানে জল সরবরাহেরও ব্যবস্থা রয়েছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটার জন্যই আমরা যেতে পারছি, নাহলে রেগিস্তানে যেতে হতো। এই রাস্তাটা বিআরও, বর্ডার রোড অর্গানাইজেশন রক্ষণাবেক্ষণ করে।
এই ওটার উপরে উঠে পাকিস্তান দেখবো যাচ্ছি।
এই যেখানে গেট ছিল, এখানে গেট ছিল, গেটটা ভেঙে নতুনভাবে রিনোভেশন করা হচ্ছে, তাই জন্য গেটটা তোমরা দেখতে পাবে না। অনেকেই তুমি দেখবে ইন্ডো পাক বর্ডার একটা লেটেস্ট ভিডিও, এটা আমাদের একদমই লেটেস্ট ভিডিও, ওই জন্য গেটটা তোমরা দেখতে পাচ্ছ না। এরপরে যখন ভিডিও তোমরা দেখতে পাবে, সেখানে দেখতে পাবে যে একদম latest India Pak border gate বলে লেখা আছে। এটা বাওয়ালিয়ান বর্ডার, এটা ওয়াচ টাওয়ার বলে। এখানে উঠে তোমরা বর্ডারের ফিলটা নিতে পারবে। আমার তো খুব ভালো লাগছিল, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে।
অনেকটাই উপরে উঠতে হয়। খুবই মানে এতটা বাইক চালিয়ে যাওয়ার পরে ভীষণই টায়ার্ড লাগছিল, কিন্তু টায়ার্ড মনে হয়নি। যে থ্রিলটা দেখো, থ্রিল দেখো, বুঝতেই পারছো। তো বেশি দেরি করিনি, প্রচণ্ড মানে গরম দিচ্ছিল, গরম হাওয়া বইছিল, সেরকম গরম না থাকলেও গরম লাগছিল, হাওয়া গরম কম ছিল কিন্তু গরম লাগছিল। ইন্ডিয়া বলে ইন্ডিয়ার ফ্ল্যাগটা লাগানো হয়েছে, এটা পাকিস্তান পুরো, আমি জুম করে দেখাচ্ছি দেখো, পুরোটাই পাকিস্তানের মরুভূমির প্রান্তটা। আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। নেমে যাওয়ার পর এ দেখো, এই যে এই যে ফুলটা, এই যে গাছটা আমার খুব ভালো লেগেছে। এখানে একটা পার্কও রয়েছে বাচ্চাদের জন্য, আর ওয়াশরুমের ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থা আছে। আরও ভিডিও আসছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। স্টে টিউন নীলিস ব্লগ, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।